আর একটু আদর করবো না? চুমু খাবে না মা? আর চুমু খাবে না? চুমু খাবে না? ওদিকে তাকাও, মেয়ের দিকে তাকাও, মেয়ের দিকে তাকাও।
আগে বলো যাকে আদর করলা সে কে হয়?
আমি কে? হ্যাঁ,
কে ওটা?
আমি কে?
তুই আমার নাতি।
আমি নাতি কেন? আমি কে মা?
দিদা ওটা কে গো?
আমি তোমার নাতি?
হ্যাঁ,
শক্তি তোমার নাতি?
শক্তি হবে কেন?
শক্তি কে?
তুই নাতি,
শক্তি কে?
আমার নাতি।
শক্তি তোমার নাতি? ছেলের নাম কি?
শক্তির নাম শক্তি পাচ্ছি।
হ্যাঁ, শক্তি বাগচী কে তোমার সেটা বলো।
আমার নাতি,
হ্যাঁ,
আমার নাতি।
আমি নাতি না, আমি ছেলে মা। দস্যু ছেলে বলো না আমাকে। ছোটবেলা কত অত্যাচার করেছো, সাপে কামড়িয়েছিল, হাত হসপিটাল নিয়ে গেলে। হায় হায় হায়, দেখ, দেখ, দেখ। আচ্ছা বলো, কথা বলো, কথা বলো, বল বলো।
বিবেচনা করবে। হ্যাঁ ভাবি,
হ্যাঁ বলো।
ওই যে হাড় বকসের পাতা পাঠালাম মেঘার সাথে।
হ্যাঁ বলো, আর যা বলো বলো, কথা হচ্ছে।
এই
সোজা হয়ে মাথা উঁচু করো, বলো বলো।
বলো আমার আর কিছু বলার নাই, আমাকে ভাই জোর করে বলাচ্ছে।
কথা না। আচ্ছা আচ্ছা বলো, এখানে
আমার কিছু বলার নাই, ভাই আমাকে জোর করে বলাচ্ছে।
বলো। মাংস বড় বড় পিস এসছে, বলো, মাংস বলো, বলো।
না না, আর তোরাই খাবি, ওরা খেয়ে দিয়ে যাচ্ছে।
আর বলো, কথাটা বলো,
হ্যাঁ, ওরা খেয়ে দিয়ে যাচ্ছে, তোরাই খাবি।
যা বিবেচনা করার বলো।
না, তা বলবো না, আমি ওসব বলবো না।
না এমনি কথা বলো, তাহলে বলো কি বলার, ভিডিও বলো,
আচ্ছা, কেমন আছিস তোরা? মেঘারা যাচ্ছে তো খাওয়া দাওয়া করে।
বলো। আমার কথা বলার সময় নাই, ভিডিও বার্তা দিলাম।
মেঘা আর ইয়ে কি এই পাপাই,
বলো, আমার কথা বলার সময় নাই, ভিডিও বার্তা দিলাম। বলো
ওই যে ভিডিও বার্তা বলছে ভাই।
বলো, দাও।
আচ্ছা রাখ।